সো গাইজ, অলরেডি আপনার যদি শরীর খুবই রোগা পাতলা হয়ে থাকে, আপনার যদি শরীর খুবই দুর্বল থাকে, আপনার যদি ওজন কম থাকে, আপনি চাইছেন আপনার ওজনটাকে বাড়াতে, আপনার শরীরটাকে স্বাস্থ্যবান করতে, মানে আপনি মোটা হতে চাইছেন, সেই ক্ষেত্রে আজকে ভিডিওটা আপনারা কন্টিনিউ দেখুন, কারণ আজকে ভিডিওতে আমরা Health Plus and Noni Juice syrup সম্পর্কে জানবো, যেটা হেলথ প্লাস ক্যাপসুলস রয়েছে এবং Noni Juice রয়েছে আমাদের কাছে। এই Noni Juice এবং হেলথ প্লাস ক্যাপসুলস খেলে কী কী উপকারিতা পাওয়া যায়, এর দাম কত, কোথা থেকে পারচেস করবেন, খাওয়ার কী নিয়ম রয়েছে, সম্পূর্ণ জানতে পারবেন আজকে এই ভিডিওর মাধ্যমে। সেই জন্য ভিডিওটি আপনারা একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, অলরেডি আমাদের কাছে রয়েছে Health Plus Capsules and Noni Juice, যেখানে আমাদের কাছে Noni Juice রয়েছে যেটা 450 ml এর, এটা সুগার ফ্রি রয়েছে, এটা সম্পূর্ণ 100% ন্যাচারাল। যেখানে হেলথ প্লাস ক্যাপসুলস রয়েছে যেটা muscles and weight gainer capsule, যেটা একটা বক্সের মধ্যে 50খানা ক্যাপসুলস আপনারা দেখতে পাবেন। এখানে 5টা স্ট্রিপ রয়েছে। ননি জুসের যদি ইনগ্রিডিয়েন্টস দেখি, এখানে আমরা দেখতে পাবো পিওর ননি এনজাইম দিয়ে তৈরি করা হয়েছে, যেটা নিউট্রিয়েন্টস রয়েছে, এখানে কার্বোহাইড্রেট রয়েছে, প্রোটিন রয়েছে, এখানে এনার্জি রয়েছে, এখানে অ্যামাইনো অ্যাসিড, সুগার রয়েছে, ভিটামিন B3, B6, B12 রয়েছে। কতটা কত গ্রাম করে রয়েছে ফুল মেনশন করা হয়েছে, চাইলে আপনি দেখে নিতে পারেন। এখানে যদি ননি জুসের আমরা দাম দেখি, এই মুহূর্তে এমআরপি রয়েছে 360 টাকা এমআরপি। এখানে expiry date, batch number, manufacture date already mention করা রয়েছে। এটা খেলে কি আপনার খিদেটাকে বাড়াতে সাহায্য করবে, আপনার হজমের সমস্যা যদি থাকে হজমের সমস্যাটাকে দূর করতে সাহায্য করবে, আপনার শরীরে একটা ফ্রেশ রিফ্রেশ করে তুলবে এই ননি এনজাইম সিরাপটি। যেটা হেলথ প্লাস ক্যাপসুলস আমাদের কাছে রয়েছে, যেখানে কম্পোজিশন দেখি, এখানে আমরা হেলথ প্লাস ক্যাপসুলসের কম্পোজিশন দেখতে পাবো, যেখানে সম্পূর্ণ আয়ুর্বেদিক কম্পোজিশন দিয়ে তৈরি করা হয়েছে, যেখানে অশ্বগন্ধা রয়েছে, জাতামুন্সি রয়েছে, যষ্টি মধু রয়েছে, বিভিন্ন রকমের যে কম্পোজিশনগুলো রয়েছে দেখতে পাচ্ছেন। এখানে অর্জুন থেকে শুরু করে কতটা কত এমজি করে রয়েছে, চাইলে আপনি দেখে নিতে পারেন। এটা সম্পূর্ণ আয়ুর্বেদিক প্রোপ্রাইটারি মেডিসিন। এই দুটি একসঙ্গে কিভাবে খাবেন, হেলথ প্লাস ক্যাপসুলসটা ম্যানুফ্যাকচার করে থাকে Gita Ayurvedic medicine and company. এখানে ফুল অ্যাড্রেস মেনশন করেছে, চাইলে আপনি দেখে নিতে পারেন। আর হেলথ প্লাস ক্যাপসুলসের যদি দাম দেখে, এই মুহূর্তে এমআরপি রয়েছে 250 টাকা এমআরপি। এখানে expiry date, batch number, manufacture date already mention করা রয়েছে। হেলথ প্লাস ক্যাপসুলস 5টা স্ট্রিপ পেয়ে যাবেন একটা বক্সের মধ্যে, যেখানে এক একটা স্ট্রিপে 10খানা করে ক্যাপসুলস রয়েছে। আর এখানে মোট 50টা আপনারা ক্যাপসুলস পাচ্ছেন। পাচ্ছি ননি এনজাইম রয়েছে, যেটা 450 ml এর একটা সিরাপ আপনারা দেখতে পাবেন। দারুণ টেস্টি একটা সিরাপ ননি এনজাইম, যারা খেয়েছেন তারাই জানে যে একটা দারুণ টেস্টি একটা সিরাপ। ননি জুসটা এবং হেলথ প্লাস ক্যাপসুলসটা ভারতবর্ষের যে কোনো আয়ুর্বেদিক মেডিকেল স্টোর অথবা অনলাইন থেকে পারচেস করতে পারবেন। Noni Juice খাওয়ার কী নিয়ম রয়েছে, Noni Juice এবং হেলথ প্লাস ক্যাপসুলস খাওয়ার কী নিয়ম রয়েছে? Noni Juice এবং হেলথ প্লাস ক্যাপসুলস খাওয়ার নিয়ম হলো, আপনি দুপুর এবং রাত্রে অথবা সকাল অথবা রাত্রে দিনে দুবার খাওয়ার পর আপনি খেতে পারবেন যারা প্রাপ্তবয়স্ক রয়েছেন। ননি জুসটা কীভাবে খাবেন? ননি জুসটা খাবেন আপনি এক গ্লাস উষ্ণ গরম জলের সঙ্গে 10 ml করে দিনে দুবার খাওয়ার পর খেতে পারবেন। আর ক্যাপসুলসটা দিনে দুবার একটা করে খাওয়ার পর খেতে পারবেন। এই হলো এর মূলত Noni Juice এবং Health Plus Capsules একসঙ্গে যখন আপনারা খাবেন তখন আপনার শরীরকে স্বাস্থ্যবান করতে সাহায্য করবে, আপনার ওয়েট বা ওজন বাড়াতে সাহায্য করবে, আপনার খিদেটাকে বাড়াতে সাহায্য করবে, আপনার ঘুম ঠিকঠাক হবে, এখানে আপনার হজম শক্তি বৃদ্ধি পাবে এবং ঠিকঠাক খেতে পারবেন, ঠিকঠাক ঘুমাতে পারবেন। সেই ক্ষেত্রে যখন ঠিকঠাক ঘুমাবেন, ঠিকঠাক খেতে পারবেন, সেক্ষেত্রে আপনার ওজনটা কিন্তু অলরেডি বাড়বে। সেই ক্ষেত্রে আপনি কিন্তু এই Health Plus Capsules এবং ননি জুসটা খেতে পারবেন। তবে Health Plus Capsules এবং Noni Juice খাওয়ার ফলে বিভিন্ন রকমের সমস্যা কিছু কিছু পেশেন্টের ক্ষেত্রে দেখা যেতে পারে। যেমন আপনার যদি স্যুট না হয়ে থাকে তাহলে কিন্তু সমস্যা বলতে গেলে আপনার দম মোটা হয়ে যাওয়ার মতো সমস্যা, এরকম সমস্যা দেখা দিতে পারে। অথবা এই যতদিন খাবেন ততদিন আপনি মোটা হয়ে থাকবেন, তারপর আবার খাওয়া ছেড়ে দিলে অনেকের ক্ষেত্রে আবার সে আগের অবস্থায় ফিরে আসবেন। এরকম অনেকের ক্ষেত্রে হয়, আবার অনেকের ক্ষেত্রে কিন্তু এটা হয় না। সেই ক্ষেত্রে আপনারা কিন্তু যখন যে কোনো মেডিসিন ব্যবহার করবেন অবশ্যই চিকিৎসার পরামর্শ নিয়ে ব্যবহার করবেন, তাতে আপনার কোনো সমস্যায় পড়তে হবে না। তাহলে বন্ধুরা আজকেই ছিল ভিডিও Noni Juice এবং Health Plus Capsules সম্পর্কে ইন ডিটেলসে জানিয়ে দিলাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই লাইক করবেন, আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাতে পারেন, আর আমাদের চ্যানেলে নতুন বন্ধু তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।